নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন তো গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল মানে আম, জাম, কাঁঠাল, লিচুর সিজন। তো এটা হচ্ছে আমাদের জাম গাছ। আমাদের জাম গাছ থেকে আজকে জাম পাড়া হচ্ছে। আমার ছেলে মেয়েরা আজকে জাম গাছ থেকে জাম পাড়তেছে। দেখুন বন্ধুরা, আমাদের জাম গাছে প্রচুর জাম ধরে। প্রতি বছর এই দিন আমরা অনেক জাম খাই। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমাদের জাম গাছের জাম। আমরা আজকে ভর্তা করে খাবো। তো দেখুন বন্ধুরা সবাই। বাবা, কতগুলো পারছো দেখি?
এখানে এখনো একটু আছে, আরো পারবো আমরা।
হ্যাঁ, পারো। পাকাগুলো নিও জাম।
আচ্ছা।
Guys, এখন হচ্ছে আমরা জাম পাড়ছি গাছ থেকে।
অফ করে দেখ।
আজকে আমাদের জাম পাড়ছি, তো এটা অনেক মিষ্টি আমাদের জামগুলো। তো খেতে কিরকম আমরা জানি না, আমরা অনেক রস। তো আমার মা আজকে ভর্তা বানাবে, তো ভর্তাটা আজকে খাবো, তো দেখি কিরকম হয়।
গাইস, আমাদের জামগুলো অনেক মিষ্টি। তো যেহেতু মিষ্টি, তাই আমাদের জামগুলো পাখিরা বেশি খায়। প্রায় অর্ধেক জামই আমাদের গাছের জামগুলো পাখি খায়। তার মাঝে আমরা কিছুটা পারছি। আমরা মাঝে মাঝে পারি না, কেননা যখন পাখি খায় তখন আমরা পারি না, কেননা পাখিদেরকে খাওয়ার সুযোগ করে দিই আমরা। এমনিতে জামগুলো খুব মিষ্টি। এই যে এই বছর জাম আমাদের কম ধরেছে, কেননা বৃষ্টি পড়েনি, বাট আগের বছর অনেক বেশি জাম পড়েছে এবং আমরা খেয়েছি অনেক মজা করে। তো এবছর একটু আফসোস করছি, কেননা জাম খুব কম ধরেছে।
গাছ থেকে জাম পেড়ে নিয়ে এসেছি, এগুলো এখন আমরা ভর্তা বানাবো। সেজন্য আগে জামগুলো ধুয়ে নিই। জামগুলো ভালো করে ধুয়ে নেব, যাতে কোনো ময়লা না থাকে। আর যে গরম পড়েছে, জামগুলো এমনিই গরম হয়ে গেছে।
ওকে, ওকে।
এগুলো ভালোভাবে ধুয়ে তুলে নিব।
লবণ, মরিচের গুঁড়ো, অন্য চিনি। চিনি দিলে জাম ভর্তার স্বাদটা ভালো লাগে। এখন আমরা জাম ভর্তা বানাবো। জামকে ভালো করে ঝাঁকিয়ে নেব। যত ভালো ঝাঁকানো যাবে জাম ভর্তা ততই স্বাদ। বন্ধুরা, আমাদের জাম ভর্তা হয়ে গেছে। এখন সবাই মিলে আমরা জাম ভর্তা খাবো। দেখুন বন্ধুরা, আমরা জাম ভর্তা খাবো। সবাইকে কলা পাতা দিচ্ছি, আমরা আজকে কলা পাতায় করে জাম ভর্তা খাবো। তো আসো, সুন্দর করে ধরো। তো জাম ভর্তা কেমন হয়েছে বলো?
বলো, বলো, তুমি বলো। হ্যাঁ।
Very good. ভর্তাটা অনেক মজা হয়েছে। তো আজকের ব্লগ ছিল এতটুকুই। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার এই নতুন চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.